আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? কবুতরগুলোকে খাবার দিলাম, দেখেন অনেকদিন পর আজকে রোদ উঠেছে। কবুতরগুলোকে ছেড়ে দিলাম ফাঁকায়, দিয়ে খাবার দিয়েছি, খাবার খাচ্ছে। এখানে আমার এখানে কবুতর অনেক রকম কবুতর আছে, রেসার আছে, গিরিবাজ আছে, জালালি আছে, দেশি আছে, গরমবাজি আছে, সব ধরনের কবুতরই আছে। এটা এখানে একটা পাকিস্তানি কবুতর, পাকিস্তানি কবুতরের বাচ্চা। আর এখন ম্যাক্সিমাম আপনার কবুতরের হচ্ছে গলা ঘ্যাড় ঘ্যাড় করছে আর চোখ দিয়ে পানি বের হচ্ছে। তো এই জন্য এই সময়, এই সিজনের সময় এইরকম হয়, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। কালকে আমি একটা ওষুধ দেখিয়ে দেবো, ওই ওষুধটা খাওয়াবেন, আশা করি যে আপনাদের কবুতরগুলো সব সুস্থ হয়ে যাবে। এই দেখেন কবুতরের বাচ্চা একটা কত সুন্দর, দেখেন দুটো বাচ্চা ছিল, একটা মারা গিয়েছে আর এই একটা আছে। আর এই যে কবুতর, সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।